আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেহালপুর নইমিয়া হাফেজিয়া মাদ্রাসার পক্ষ থেকে জানাই আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, ছাত্ররা সকলে ভালো আছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তো আমরা আজকে ছাত্রদের একটু বৃহস্পতিবার দাওয়াত থাকে, দাওয়াত শেষ করার পর আমরা আজকে আমাদের মাদ্রাসার গাছ থেকে কাঁচা আম পেড়ে তাদেরকে মাখিয়ে আলহামদুলিল্লাহ আমরা খাওয়াচ্ছি। দেখেন তারা কি আনন্দে কি তৃপ্তি সহকারে আমগুলো খাচ্ছে। আসলে তারা এভাবে খাওয়ার কারণ যে তাদেরকে বলছিলাম যার যার মতন করে নাও, তাই তারা তাদের মতন করে নিচ্ছে। আসলে অনেকে আবার এটা ভাবতে পারেন যে তারা হয়তো খায়নি, তারা যা খায় তা আমরা চোখেও দেখি না। তো সম্মানিত ভাইয়েরা, তাদের জন্য দোয়া করবেন, তাদের খুশি থাকলেই তারা পড়ালেখাতে মনোযোগী হতে পারে। স্বাধীনতা থাকলেই পড়ালেখা করা যায়। শাসন আদর দুইটাই দিতে হয়। তাহলে যদি একটা ছেলের শাসন শুধু করতেই থাকি, আদর করি না, তা তার মনটা বিগড়ে যায়, সে আর পড়বে না বলে। কিন্তু যদি আদরও করি, সোহাগও করি, খেলাধুলাও করি, সাথে সঙ্গে থাকি, খাওয়া দাওয়াও করাই, তাহলে কিন্তু মাদ্রাসার প্রতি যতই তার শাসন করা হয়, তাতে আঘাত করা হয়, তাকে চারিদিক থেকে কঠোরতা করার করলেও সেই ছাত্রটা আর বাড়ি যেতে চায় না, আর যেতে তার মন টানে না। মাদ্রাসার প্রতি আলাদা একটা টান, মহব্বত তার থেকে যায়। সম্মানিত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আমাদের জন্য দোয়া করবেন, আমিন।